নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুধ গোকুল পিঠা বা ক্ষীর গোকুল পিঠা। গোকুল পিঠা খেতে এমনিতেই সুন্দর, তারপরে যদি আবার দুধে ভেজানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি আজকে একদম সাবেকি পদ্ধতিতে দুধ গোকুল পিঠাটা তৈরি করব। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে পুর তৈরি করব, তার জন্যে একটা বড় নারকেলের আধখানা কুড়িয়ে কড়াইতে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি প্রথমে দেব পাটালি গুড়। পাটালি গুড় বলতে খেজুরের পাটালি। এবারে খুন্তি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে খুব ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত গুড়টা খুব ভালোভাবে মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর যখন গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে নারকেলের সঙ্গে মিশে যাবে তখন এর মধ্যে 2 টেবিল চামচ কি 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকলে সেটাও দিতে পারেন, না থাকলে গুঁড়ো দুধ দিয়ে দেবেন, পুরটাতে ভীষণ স্বাদ হবে। এরপর আমি দিয়ে দিলাম একটু খেজুরের ঝোলা গুড়। এই ঝোলা গুড়ের সেন্টটা ভীষণ সুন্দর হয়, তাই জন্য অল্প করে একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। এবারে দেখুন ভালো করে শুকনো করে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা একদম রেডি হয়ে গেছে। আর এই পুরটা কিন্তু এরকম শুকনো শুকনো করেই তৈরি করতে হবে, আর আমি এতে কোনো এলাচ গুঁড়ো দিইনি। এবারে একটা ব্যাটার বানাতে হবে। এই যে ব্যাটারটা দেখছেন এটা পাটিসাপটার ব্যাটার। আমি কিছুক্ষণ আগেই পাটিসাপটা বানিয়েছি, সেটারই ব্যাটার। এর মধ্যেই আমি হাফ কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। বকুল পিঠের ব্যাটারে সুজি দিলে পিঠেটা কিন্তু খুব খাস্তা হয়। সেক্ষেত্রে আপনি যদি না ভিজিয়ে এমনিতেও খান তাহলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এবারে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে। এবারে ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দেবো, আর কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দেব। আর অন্যদিকে যে পুরটা বানিয়েছিলাম পুরটা থেকে একটু গোল গোল করে নিয়ে ঠিক একটা প্যাড়ার আকারে তৈরি করে নিতে হবে। এইভাবে বেশ 5-6টা প্যাড়ার সন্দেশের মতো বানিয়ে নিলাম। এরপর এক একটা প্যাড়া নিয়ে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি সময় ধরে কিন্তু পিঠেগুলো ভাজতে নেই, মোটামুটি এপিট ওপিট উলটপালট করে যখন লালচে হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। তো দেখুন পিঠেগুলো কিন্তু লালচে হয়ে গেছে। তো আমি এবারে পিঠেগুলো তুলে নিচ্ছি। এরপরে একইভাবে বাকি পিঠেগুলোকেও ভেজে নেব।
এইভাবে ভেজে নেওয়ার পর চিনির শিরায় চুবিয়ে দিলেও কিন্তু গোকুল পিঠে খুবই ভালো লাগে। আবার চিনির শিরাতে শুকনো শুকনো করে খাস্তা বানালেও কিন্তু খুব ভালো লাগে। এবারে একটা কড়াইয়ের মধ্যে 1 লিটার ফুল ক্রিম দুধ দিয়ে দিলাম। আপনাদের কাছে ফুল ক্রিম দুধ না থাকলে নর্মাল দুধের সঙ্গে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবেন, তাতেই কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর টেস্টও ভালো হবে। হাই ফ্লেমে দুধটা ফুটিয়ে একেবারে আর্ধেকটা বানিয়ে নিতে হবে প্রথমে। এরপর ভেজে রাখা পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেম হাইতে রেখে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো রেখে দেবো, যাতে করে দুধটা একটু ঠান্ডা হয়ে যায়। 4-5 মিনিট পর এবারে দেখুন দুধ কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে মিষ্টি দিতে হবে। মিষ্টি মানে যেহেতু আমি ঝোলা খেজুরের গুড় দেব, সেই জন্য দুধটাকে ঠান্ডা করে নিলাম। গরম অবস্থায় খেজুরের গুড় দিলে দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য উপর থেকে খেজুরের গুড় দিয়ে দিলাম। এবারে কিন্তু আর ফোটানোর দরকার নেই, ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দুধ গোকুল পিঠে বা ক্ষীর গোকুল পিঠে। আর আমি কিন্তু এখানে কোনো এলাচ ব্যবহার করিনি, কারণ নলেন গুড়ের সুন্দর গন্ধটা তাহলে নষ্ট হয়ে যাবে। তো দেখুন একটা পিঠে ওপরে তুলে দেখাচ্ছি, কি সুন্দর একেবারে রসমালাইয়ের মতো হয়েছে। এবারে এটাকে ঠান্ডা করে সার্ভ করে দিন। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।